ভাই কত হলো? 1,80,000 টাকা দেখতে পাচ্ছেন কলোনি বাজার থেকে এইমাত্র নিয়ে গেল।
গরু।
1,80,000 টাকা, সীমানার বাইরে বেরিয়ে গেল 1,80,000 টাকা। কত হলো ভাই? কত? 1,85,000। এই মাত্র কলোনি বাজার হাট থেকে 1,85,000 টাকা গরুটা বিক্রি হয়ে গেল। হলো 1.5 লাখ টাকা না? দেখতেই পাচ্ছেন 1.5 লাখ টাকা বিক্রি হয়ে গেল এই গরুটা। কি সুন্দর, কলোনি বাজারে 1.5 লাখ
আর কথা কি বলবো,
বিক্রি হয়ে গেল 1.5 লাখ। করো করো কি কত হলো ভাই? কত নিল? 1,35,000 টাকা দেখতে পাচ্ছেন কলোনি বাজার হাটে 1,35,000 টাকা। এটা ভাই 1,20,000 টাকা, 1,20,000, 1 লাখ। ভাই এটা কত হয়েছে ভাই? এটা কত হইলো? 1,87,000 টাকা দেখতে পাচ্ছেন, 1,87,000 টাকা। ও ভাই কত হয়েছে এটা? কত হইলো ভাই? এটা কত হইলো? 1,35,000 টাকা দেখতে পাচ্ছেন, 1,35,000। পিছনে এটা কত হয়েছে? পিছনে এটা, ও এটা কত হয়েছে? 1,70,000 টাকা দেখতে পাচ্ছেন। কি সুন্দর একটা গরু কলোনি বাজার থেকে চলে গেল 1,70,000 টাকা। কত হইলো?
200।
88,000 টাকা 200 দেখতে পাচ্ছেন। ভাই এটা কত হয়েছে? 72,000 টাকা দেখতে পাচ্ছেন। কি সুন্দর একটা গরু 72,000। ভাই এটা 1,80,000 টাকা দেখতে পাচ্ছেন। কি সুন্দর একটা গরু নিয়ে গেল 1,80,000। ভাই এটা কত হলো ভাই? 1,33,000 দেখতে পাচ্ছেন। কি সুন্দর একটা গরু 1,33,000। 1,33,000 টাকার গরুটা দেখেন কি সুন্দর। ও ভাই কত হলো এটা? কত হলো? 1,80,000 টাকা দেখতে পাচ্ছেন। কি সুন্দর একটা গরু 1,80,000 টাকা, 1,80,000। ভাই কত হলো এটা ভাই? 1.5 লাখ। দেখতেই পাচ্ছেন কলোনি বাজার হাট থেকে 1.5 লাখ টাকা দিয়ে কি সুন্দর গরু নিয়ে গেল 1.5 লাখ।
ভাই এরকম
1.5 লাখ। কত নিল এটা? 2,35,000 টাকা দেখতে পাচ্ছেন। কি সুন্দর একটা গরু 2,35,000। ভাই এটা কত হলো ভাই? কত হলো? 1,12,000। 1,12,000 দেখতে পাচ্ছেন কলোনি বাজার থেকে নিয়ে গেল 1,12,000 টাকা দিয়ে 1,12,000।
1.50,
1,50,000 টাকা দেখতে পাচ্ছেন, 1,50,000।
92।
1,92,000 টাকা দেখতে পাচ্ছেন, 1 লাখ।